আজকের ওয়েদারটা অত ভালা, তার লাগি ঘুম থাকি উঠিয়াও ভিডিও করাত লাগি গেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালা আছি। দেখেন আজকে কি সুন্দর রোদ উঠছে, রোদও না মেঘও না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব। তাই মনে করলাম একটু দেখতে সুন্দর লাগে, একটু ভিডিও করিলাই। আর আজকে ঘুম থাকি উঠিয়াও আগে ভিডিও করাত লাগিয়েছি। তারপর একটু সকাল টাইমে একটু চা খাইলাম বিস্কুট দিয়া, খাইয়া বাদে আমরা ড্রয়িং রুমটা টানিত লাগি গেলাম। ড্রয়িং রুমটা ভালা করি গুছাইয়া, ভালা করি বিছনা উছনা ঝাড়িয়া, সোফা উফা ঝাড়িয়া, ড্রয়িং রুমটা ঝাড়ু দিলাম। ভালা করি পরিষ্কার করিয়ার পর ফাইনাল লুক কেমন হয়েছে আপনারা কমেন্ট করি জানাইবা। আর ভালা লাগলে ভিডিওটা অন্য কেউরে দেখার সুযোগ করিয়া দিবা। আপনারা যেলা আমারে সাপোর্ট কররা, আগামীতে ওলা করবা, ওটাও আপনারার কাছে আশা রইল। এত কাজ কামের মাঝখানে চুলের কিলা যত্ন করা লাগে, আসুন ওটা দেখি। যাদের বাসায় আয়রন পানি, তাদের জন্য ছোট্ট একটি টিপস। টিপসটা হইল মেহেদি, কাঁচা মেহেদি আর হইল কাঁচা হলুদ। যার বাসাত যেমন ধরেন আয়রন পানি, তারার দেখবেন বেশি চুল পড়ে, বুঝছেন নি? যারার বেশি চুল পড়ে, আমি ও টিপসটা ফলো করিয়া দেখছি, আমার চুল পড়া কমছে, যার কারণে আপনারার লগে শেয়ার করলাম। কাঁচা মেহেন্দি আর কাঁচা হলুদ দুনোটা একলগে ফিশিয়া আর একটু পানি পানি করিয়া, মানে একটু ঘন না, একটু পাতলাও না, একটু নর্মালভাবে একটু পানি দি মিক্স করি মাখাইয়া, চুলো লাগাইয়া, চুলের গুড়িয়ে গুড়িয়ে ভালা করি লাগাইয়া, 1 থাকি 1.5 ঘন্টা রাখিয়া ভালা করি ওয়াশ করি নিমু শ্যাম্পু দিয়া। আর এর পরের দিন তেল দিমু, এর পরের দিন শ্যাম্পু করমু, চুল পড়া কমে। আমি প্রথম বুঝছি না, আমিও একদিন ব্যবহার করছি, এক সপ্তাহ করিয়া যেহেতু কমছে, যার কারণে আপনারার লগে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালা লাগে, অন্য কেউরে দেখার সুযোগ করে দিবা। চুলের যত্ন যদি হয়ে যায়, তারপর যাই একটু রান্না করাত। এবারে রুই মাছরে কাটিয়া বিরানো বয়াই দিছি, বিরানো ইয়ারলে পরে পটল দিয়া রান্না করমু। পটল অন্য চুলাত আমি বয়াইছি। পটল সিদ্ধ হওয়ার পর তো মাছগুন ছাড়িয়া নামাইয়া নিমুগি। তারপর তো শেষ রান্দা বাড়া আজকের মতন এতটুকু। সব কাম কাজ শেষ করে নিলাম। আপনারার লগে একটু গল্প করলাম। যদি ভিডিওটা ভালা লাগে, অন্য কেউরে দেখার সুযোগ করে দিবা। আর ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।